আসসালামু আলাইকুম, আবারও নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে e-টিন সার্টিফিকেট কিভাবে আপনারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে নিজেরটা নিজে তৈরি করবেন, তো মুহূর্তের মধ্যেই আর কি, সেটাই আজকে ভিডিওতে দেখাবো। এবং এই e-টিন সার্টিফিকেট তৈরি করতে গিয়ে কি কি প্রবলেমের সম্মুখীন হন এবং ওই প্রবলেমগুলো কিভাবে সমাধান করবেন, সেটা কিভাবে করবেন, এই বিষয়টার উপর থাকছে ভিডিও। যেমন e-টিন সার্টিফিকেট খোলার সময় একটা নাম্বার দিয়ে খোলার জন্য যদি আপনি ট্রাই করেন, ওটিপি কোড আসতে বা ভেরিফিকেশন কোড আসতে অনেক সময় লেট হয় আর কি, বা অনেক সময় আসে না। তো সেক্ষেত্রে পরবর্তীতে ওই নাম্বারটা ইউজ করে আর আপনি e-টিন সার্টিফিকেট বানাতে পারবেন না। তো ওই নাম্বারটাই যে ভেরিফিকেশন কোড আসলো না, পরবর্তীতে ওই নাম্বারটা ইউজ করে কিভাবে ভেরিফিকেশন কোড এনে e-টিন সার্টিফিকেটটা তৈরি করবেন সেইটাও দেখানো হবে ভিডিওর মধ্যে। তো কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। ভিডিওর সাথে আমি আপনাদেরকে আমার কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাচ্ছি।
প্রথমে আপনাদেরকে tin certificate ওয়েবসাইটে যাওয়া লাগবে। গুগলে e-টিন লিখলে ওয়েবসাইটে চলে আসবে। আসার পরে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশনটা সম্পন্ন করে নিতে হবে। এখানে প্রথমে ইউজার নেম, ইউজার নেমের ক্ষেত্রে লেখার ক্ষেত্রে আপনার নাম এবং পাশাপাশি কোনো সংখ্যা দিয়ে দেবেন, মিনিমাম 6 সংখ্যার। তারপরে একটা পাসওয়ার্ড সেট করে নেবেন। নিচে দেখেন এখানে দেওয়া আছে what is your village name, এটা সিকিউরিটি কোশ্চেন, আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। তো আপনি দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে আপনার নাম্বার দিতে হবে, দেন আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে একটা ক্যাপচা কোড আছে নিচে, এই ক্যাপচা কোডটা লিখে দিতে হবে। আমি যেহেতু দেখানোর স্বার্থে করছি, আমার অলরেডি এটা করা আছে, তাই আমি এখানে নাম্বারটা দিলাম না, বাট আপনারা এখানে নাম্বারটা দিবেন এবং নিচে যে ক্যাপচা কোডটা আছে ওই ক্যাপচা কোডটা দিয়ে আপনার এই যে নিচের ক্যাপচা কোডটা দিয়ে আপনার এই ইন্টার বা নেক্সট অপশনটায় প্রেস করতে হবে। তো আমি ক্যাপচা কোডটা দিয়ে, আমি কিন্তু এখানে নাম্বার দিইনি, তো ক্যাপচা কোডটা দিয়ে এই যে রেজিস্ট্রেশন অপশনে প্রেস করলে এইরকম আউটফিটে আপনাকে নিয়ে চলে আসবে। তারপর লগ ইন অপশনে ক্লিক করলে আপনি যে অ্যাকাউন্টটা খুলেছেন সেটার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে নেবেন আর কি। লগ ইন করে নেওয়ার পরে একদম বাম দিকের উপরে tin registration আছে, তো এইটা ওপেন করলে আপনার প্রথমে পারপাস অফ টিন এই অপশনগুলো এখানে সিলেক্ট করে দিতে হবে। যদি আপনি ইন্ডিভিজুয়াল দেওয়ার চেষ্টা করবেন তো এখানে যেমন আপনি ইনকাম সোর্সটা এখানে দেবেন, ইনকাম সোর্সটা আপনি এখানে আদার্স দিতে পারেন। আদার্স দিলে আপনার সোর্সটা লিখে দিতে হবে। আমি আদার্সটা দিলাম না, আদার্সটা না দিয়ে আমি দিয়ে দিলাম এমপ্লয়মেন্ট থেকে আসবে আর কি। তো তারপরে নেক্সট অপশনটা ক্লিক করলে এখানে কোথায় আপনি ট্যাক্সটা যখন দেওয়া লাগবে আপনাকে তখন আপনি কোথায় দেবেন, তো আপনার একটা জোন সিলেক্ট করে দিতে হবে। যেহেতু আমি ঢাকাতে আছি তো আমি ঢাকার একটা জোন সিলেক্ট করে দিলাম। আমি উত্তর সিটি কর্পোরেশনের মধ্যে আছি, তাই আমি ঢাকা ডিএনসিসির একটা জোন সিলেক্ট করে দিলাম। দিয়ে আপনার এবার গো টু নেক্সট বাটনে ক্লিক করলে এবার আপনার এখানে নাম, তারপর আপনার লিঙ্গ, দেন আপনার বয়স, দেন আপনার এনআইডি কার্ড, সব কিছু কিন্তু এনআইডির নাম অনুসারে দিতে হবে। তারপর বাবার নাম, মায়ের নাম, হাজব্যান্ড ওয়াইফ থাকলে হাজব্যান্ড ওয়াইফের নাম, এগুলো কিন্তু সব কিছু আপনাকে দিতে হবে এবং এনআইডি কার্ড ওয়াইজ দিতে হবে। ইউটিউবে সামান্য ন্যূনতম একটা ইনফরমেশনও যদি বা পার্সোনাল কোনো ইনফরমেশন যদি দেখানো হয় তাহলে ভিডিওগুলো রিমুভ করে দিচ্ছে, যার কারণে আমি এখানে সম্পূর্ণটাই ব্লার করে দিয়েছি আর কি। তো এখানে আপনার ফর্মটা, আপনার যখন ভিডিওটি দেখবেন এবং এই ফর্মটি আমার ভিডিওটি অন করে রাখা অবস্থায় আপনি ওই e-TIN certificate ওয়েবসাইটে ঢুকবেন, তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আর ইউটিউবের পলিসির কারণে আমি এখানে বিষয়গুলো দেখাইতে পারলাম না কী কী লিখতে হবে। তো আপনার ইনফরমেশনগুলো আপনি এখানে দিবেন। দেন এখানে আপনার ঠিকানা, প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দুইটাই দিতে হবে। পার্মানেন্ট অ্যাড্রেসটা আপনার এনআইডি কার্ড অনুসারে দেবেন এবং প্রেজেন্ট অ্যাড্রেসটা আপনি যেখানে আসেন সেই অপশনটা, সেই অ্যাড্রেসটা দিয়ে দিতে হবে আর কি। এই গেল প্রেজেন্ট দেওয়া হইলে আপনার নেক্সট অপশনে যেতে হবে। তার আগে আমি একটা রিচেক দিয়ে নিচ্ছি, আপনারা একটা রিচেক দিয়ে নেবেন। রিচেক দিয়ে তারপর আপনার নেক্সট অপশনে ক্লিক করতে হবে। নেক্সট অপশনে ক্লিক করলে তখন আপনাকে আবার চেক করার একটা সুযোগ দিবে। তখন আপনি আবার সুন্দর করে চেক দিয়ে নেবেন। চেক দিয়ে নিচে বাম দিকের কোনায় একটা টিকমার্ক আছে, ওই টিকমার্কটা দিয়ে আপনার নেক্সট বাটনে ক্লিক করতে হবে। আমি চেক করে নিলাম। চেক করে নিয়ে নিচে দেখেন বাম দিকের কোনায় একটা টিকমার্ক আছে, tick mark go to next দিলে ওখানে একটা শর্ত আছে আয়কর আইনের, এইটাতে আপনি এগ্রি করছেন কিনা, এগ্রি করলাম। এগ্রি করার পরে কিন্তু আপনার দেখেন আমার যে ফর্মটা সেটা কিন্তু চলে আসে এবং এখানে কিন্তু আপনার এনআইডি কার্ডের যে ছবিটা আছে সেই ছবিটাও কিন্তু এখানে শো করবে আর কি। টোটাল এনআইডি কার্ডের ইনফরমেশনটা কিন্তু এখানে শো করবে। এবং নিচে আছে আপনি এই পেজটা চাইলে প্রিন্ট করে রাখতে পারছেন, আপনার অ্যাপ্লিকেশন ফর্ম আর কি, এটা চাইলে আপনি কী বলে প্রিন্ট করে রাখতে পারছেন। এবং ভিউ সার্টিফিকেট নামে একটা বাম দিকে অপশন আছে, তো ভিউ সার্টিফিকেটে ক্লিক করলে আপনার সার্টিফিকেটটা এই যে ভিউ হবে। এটা আছে e-TIN certificate. খুব সহজে দেখেন e-TIN সার্টিফিকেটটা কিন্তু আমি বানিয়ে ফেলতে পারলাম আর কি। এইভাবে আপনারাও চাইলে কিন্তু মুহূর্তের মধ্যে e-TIN সার্টিফিকেটটা বানিয়ে ফেলতে পারবেন এবং এটা ইমেলেও সেন্ড করে দেওয়া যাবে। তো আমি এটা ক্লায়েন্টের ইমেলেও সেন্ড করে দিলাম, পাশাপাশি ডাউনলোড করে নিলাম, তাকে আমি হোয়াটসঅ্যাপেও দিয়ে দেবো আর কি। তো এইভাবে চাইলে আপনারাও কিন্তু মুহূর্তের মধ্যেই e-TIN সার্টিফিকেটটা করে নিতে পারবেন। যখন আপনাদের প্রয়োজন হয় তখন কিন্তু আপনারা চাইলেই এভাবে e-TIN সার্টিফিকেটটা করে নিতে পারছেন আপনাদের মোবাইল নাম্বার ইউজ করে। কিন্তু জাস্ট একটা মোবাইল নাম্বার লাগবে, একবার একটা মোবাইল নাম্বার দিয়ে কিন্তু একবারই হবে। এখন যে প্রবলেমটা ফেস করতে হয়, যেমন আমি প্রথম যখন খুলতে গিয়েছিলাম তখন কিন্তু নাম্বারটা দেওয়ার পরে ভেরিফিকেশন কোডটা আসতেছে না। ভেরিফিকেশন কোড যখন আসতেছে না, ভেরিফিকেশন কোড না আসাতে তো আমি আবার এটা ক্যান্সেল করে দিয়েছি। ক্যান্সেল করে দিয়ে পুনরায় আবার আবেদন করতে গেছি। আবেদন করতে গিয়ে ওই নাম্বারে তখন দিলেই দেখাচ্ছে যে না, অলরেডি নাম্বারটা এক্সিস্ট, এই নাম্বারে আর হবে না। তো এইরকম সমস্যা যদি আপনারা ফেস করেন, কোনো রকমের যদি ভেরিফিকেশন কোড আসতে সমস্যা হয়, তো এটাও দুশ্চিন্তা করার কিছু নেই। তখন আপনাকে গুগলে গিয়ে লিখতে হবে incometax.gov.bd recent verification code. এইটা ক্লিক করলে, ওইটা ওয়েবসাইটটাই ক্লিক করলে আপনার কিন্তু একবারে ভেরিফিকেশন কোডের জায়গাটা নিয়ে আসবে, যেখানে আপনার ইউজার আইডিটা লিখে রিকভার ভেরিফিকেশন কোডটায় ক্লিক করলে আপনার কিন্তু ভেরিফিকেশন কোডটা আপনি পেয়ে যাবেন। যেহেতু আমি এখানে কমপ্লিট করে ফেলছি সেহেতু আমার এখানে দেখাচ্ছে এখন আর আসতেছে না আর কি। তো এইভাবে কিন্তু আপনারা এই সমস্যাটা সমাধান করতে পারেন।
তো এই ছিল মূল ভিডিও। এভাবে আপনারা আপনাদের নিজেদের ই-টিন সার্টিফিকেটটা নিজেই তৈরি করে নিতে পারবেন এবং সেটা খুবই অল্প সময়ের মধ্যে। এবং যদি কোনো প্রবলেম, ভেরিফিকেশন জনিত কোনো প্রবলেম আসে, তো আমি যে ওয়েবসাইটের কথা বললাম এটা আমি আমার ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। ওই ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু আপনাদের ভেরিফিকেশন কোডটা পুনরায় ওই নাম্বারে নিয়ে আসতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।